এ দাদা কি ব্যাপার, কি ব্যাপার দাদা?
সেল চলছে দাদা, সেল চলছে 11 টাকায় সেল চলছে।
হ্যাঁ, এত লুঙ্গি গামছা কি ব্যাপার? 11টায় সেল চলছে?
হ্যাঁ, মাত্র 11 টাকায় সেল চলছে।
তাই লুঙ্গি গামছার সেল?
হ্যাঁ, লুঙ্গি গামছা সেল চলছে মাত্র 11 টাকায়।
কোথায় কোথায় এটা কোথায়?
এই যে সৌমিলি শাড়ি কুটির।
এই সমিল স্যার কুটির, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবেন নিশ্চয়ই, আসেন।
আমি গেলে পাবো? চলুন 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 চলেন তো দেখি একবার। কই? এই তো দাদা, এখানে তাহলে সেলটা চলছে?
এখানেই সেলটা চলছে, ঠিকই শুনেছেন আপনারা, এখানেই কিন্তু সেলটা হচ্ছে।
আচ্ছা
তো কিভাবে পাবেন আপনারা কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আচ্ছা
আজকের ভিডিওটাতে সম্পূর্ণ দেখানো আছে যে কি রেটে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। শান্তিপুরের বুকে আমরা কিন্তু চ্যালেঞ্জ নিয়ে ব্যবসা করি।
আচ্ছা, ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
একদম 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 একদম।
আচ্ছা, প্রথমে দেখার আগে আপনার নাম এবং অ্যাড্রেসটা জেনে নেব।
আমাদের শপ নেম রয়েছে সৌমিলি শাড়ি কুটির, এটা আমাদের নদিয়া শান্তিপুর।
আচ্ছা
শান্তিপুর তো আর নতুন কাউকে চিনিয়ে দেওয়ার মতো কিছু নেই, আর যারা একদমই চেনে না তো তাদের ক্ষেত্রে আমাদের অ্যাড্রেস থাকছে নদিয়া শান্তিপুর।
আচ্ছা
শান্তিপুর স্টেশনে নেবে যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, কন্ট্যাক্ট করবেন। যে যেখান থেকে আসুক না কেন আপনাদের টোটাল গাইড করব।
আচ্ছা
আসাম, ত্রিপুরা, বাঁকুড়া, শিলিগুড়ি সব জায়গায় আমাদের কিন্তু ট্রান্সপোর্ট কুরিয়ারের ফেসিলিটি রয়েছে এবং যারা আসতে চাইছেন স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা, ঠিক আছে, চলুন দেখে নি তাহলে।
একদম একদম। তো আপনাদেরকে বলবো, আমাদের কিন্তু রমজান মাস শুরু হয়ে গেছে, তো যেসব হকার ভাইরা বা যেসব দোকানদাররা চাইছেন যে সঠিক প্রতিষ্ঠান পাচ্ছেন না, তো আজকের জন্য কিন্তু তাদের জন্য পুরো একদম হেল্পফুল ভিডিও হতে চলেছে।
আচ্ছা,
যারা সঠিক প্রতিষ্ঠান পাচ্ছেন না তো আপনারা আসুন, একবার এসে দেখুন কি মালের কোয়ালিটি রয়েছে। দেখুন রেট থাকবে মাত্র 50 টাকা, রেট থাকবে মাত্র 50 টাকা, ঠিক আছে?
মাত্র 50 টাকা।
কোনো লট কোয়ালিটি না কিন্তু এগুলো একদম দোকানে বিক্রি করা যোগ্য আইটেম, একদম ফ্রেশ মাল থাকছে, ঠিক আছে?
আচ্ছা, একদম ফ্রেশ মাল, তাই তো? আচ্ছা,
মাত্র 50 টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো থাকবে একদম পুরো ব্র্যান্ডেডের মধ্যে, ঠিক আছে? আপনাদেরকে বলবো যে একবার হলেও আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কী রেটে কী প্রোডাক্ট দিচ্ছে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। এই দেখুন রেট থাকবে মাত্র 105 টাকা, 105 টাকা, পাকা 2.5 মিটার থাকবে।
হুম,
দেখুন পাকা 2.5 মিটার থাকবে মাত্র 105 টাকা, ঠিক আছে?
বাহ,
এই দেখুন এসব ধরনের ব্র্যান্ডগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন একদম কিন্তু ফুল কাটারি থাকছে, ফুল কাটারি থাকবে, ঠিক আছে? প্রচুর নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির মাল রয়েছে। আপনাদেরকে বলবো যে যেরকম আমাদের রেট দেখানো আছে মাত্র 11 টাকা স্টার্টিং প্রাইস, সেম রেটে কিন্তু প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? দেখুন এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি থাকছে। দেখুন প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানির উপরে থাকছে। যেসব হকার ভাইরা বা দোকানদাররা সঠিক প্রতিষ্ঠান পাচ্ছেন না, একবার হলেও আসুন, কীরকম রেটে কীরকম প্রোডাক্ট দিচ্ছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। শান্তিপুরে কিন্তু প্রচুর লুঙ্গির হোলসেল ঘর রয়েছে, তো সবার থেকে আমি চিপ কোয়ালিটির মধ্যে দেবো, একদম সবার থেকে সস্তা দামে দেবো, এইটুকু চ্যালেঞ্জ থাকছে, ঠিক আছে? দেখুন রেট থাকবে মাত্র 220 টাকার মধ্যে, 220 টাকা, পিওর কটন বাই কটন থাকবে। দেখুন এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র 165 টাকা, 165 টাকার মধ্যে পিওর কটন বাই কটন চলে আসবে, পিওর কটন বাই কটন চলে আসবে। দেখুন রেট থাকবে মাত্র 165 টাকা। দেখুন বাংলাদেশ লুঙ্গি কিন্তু আমাদের কাছে স্টার্টিং থাকছে 120 টাকা থেকে, 120 টাকায় বাংলাদেশ লুঙ্গি স্টার্টিং থাকবে। ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখুন এরকম ধরনের কোম্পানি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 175 টাকার মধ্যে, 175 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? পাকা রং গ্যারান্টি থাকবে। আর অনেকেই বলে যে দাদা ভাই আমি নতুন ব্যবসা শুরু করছি, তো অনেক মাল নিয়ে গিয়ে সে মালটা আটকে যায়, তো তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, আমাদের কাছে এক্সচেঞ্জ ফেসিলিটি পাবেন। সব থেকে বড় ব্যাপার, আমাদের কাছে এক্সচেঞ্জ ফেসিলিটি পাবেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন মনে করছেন, আপনি সাপোজ 100 পিস মাল নিয়ে যাচ্ছেন আমার কাছে, 100 পিসের মধ্যে 20টা বিক্রি হচ্ছে না, সে মালটা নেক্সট টাইম যখন আসবেন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখুন নেক্সট দেখে দিচ্ছি, এরকম ধরনের ব্র্যান্ডগুলো পাবেন আমাদের কাছে মাত্র 215 টাকা করে। যারা কোয়ান্টিটি ধরে নেবে রেট করে দেবো 210 টাকা দাদা, ঠিক আছে? পিওর কটন বাই কটন থাকবে। আর এমন নয় যে ভিডিওতে যে রেটটা বলছি শপে আসলে বেড়ে যাবে। তো আপনাদেরকে বলবো যে ভিডিওটা আপনারা সেভ করে রাখুন, নিজেদের প্রোফাইলে শেয়ার করে রাখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সেম দামে প্রোডাক্ট পাওয়া যায়। সঠিক প্রতিষ্ঠানে আসলে অবশ্যই পাওয়া যায়, ঠিক আছে? দেখুন নেক্সট থাকছে, এগুলো কিন্তু একটু মিক্স কোয়ালিটির মধ্যে থাকবে। রেট থাকবে আমাদের কাছে মাত্র 85 টাকার মধ্যে, 85 টাকার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? 85 টাকার মধ্যে। আর এগুলো কিন্তু পাকা রং গ্যারান্টি হবে। আমার কাছে 50 টাকার লুঙ্গি কিনলেও কিন্তু রং গ্যারান্টি পাবেন, এটুকু বলে দিচ্ছি। ওপেন চ্যালেঞ্জ থাকছে আমাদের পুরো। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের ব্র্যান্ডেড মাল পেয়ে যাবেন। এগুলো চান্দি কোম্পানি থাকবে, চান্দি কোম্পানিটা দেখে নিন, ঠিক আছে? এরকম কিন্তু 300 বাই 300 স্ট্যাম্পও করা থাকবে। রেট থাকবে আমাদের কাছে মাত্র, দেখুন এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র 210 টাকা, 210 টাকা। এমন নয় যে ভিডিওতে বলছি বলে আপনারা পাবেন না, আপনারা দোকানে আসলেও কিন্তু সেম প্রোডাক্ট পাবেন। দেখুন এটা কিন্তু পুরোটা থাকছে হ্যান্ডলুমের ওপরে, পুরো হ্যান্ডলুম প্রোডাক্ট থাকছে। এটা ইসমাইলের ওপরে চলে আসবে। দেখুন রেট থাকবে মাত্র 375 টাকা, 375 টাকা। আমার কাছে যেরকম 50 টাকার কোয়ালিটি আছে, 400-500 টাকা দামের কোয়ালিটি আছে। তো কীরকম দাম রয়েছে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন এটা থাকছে কিন্তু একদম অরিজিনাল মধ্যে, ঠিক আছে? 200 বাই 200 সুতো থাকবে। এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র 210 টাকার মধ্যে, 210 টাকার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? এ দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের ব্র্যান্ডগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র, দেখুন প্রচুর নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে। আপনাদেরকে বলবো যে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমাদের কিন্তু এই চ্যানেলে আগেও একটা পার্ট রয়েছে, খুব ভালো রেসপন্স পেয়েছি, তো তার জন্য আরেকটা পার্ট নিয়ে চলে এসেছি লুঙ্গি গামছার ওপরে। এরপরে আমাদের আরেকটা পার্ট চলে আসবে শাড়ির ওপরে। তো আপনাদেরকে বলবো যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আসুন। আর দাদার চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু আলাদা করে ডিসকাউন্ট করে দেবো। এইটুকু চ্যালেঞ্জ থাকলো, আপনারা আসবেন, এসে বলবেন যে দাদার চ্যানেল দেখে এসেছি। দেখুন রেট থাকবে আমাদের কাছে মাত্র 200 টাকার মধ্যে। প্রচুর প্রচুর ভ্যারাইটি দামের মধ্যে কোয়ালিটি রয়েছে। দেখুন এটা থাকছে কিন্তু একদম আবদুল্লাহ কোম্পানির ওপরে থাকবে। এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র 275 টাকার মধ্যে, 275 টাকার মধ্যে চলে আসবে। দেখুন কোয়ালিটি দেখুন আপনারা দাদা কীরকম কোয়ালিটি দিচ্ছে। আর এরকম কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানি কিনলেই স্ট্যাম্প দেখে কিনবেন, কীরকম কোয়ালিটি রয়েছে। আপনারা আসছেন শান্তিপুরে এসে 50 টাকা 100 টাকার পেছনে ছুটে এসে বা 20 টাকার পেছনে ছুটে এসে 10 টাকার পেছনে ছুটে এসে নিয়ে যাচ্ছেন লট কোয়ালিটি বস্তা ভরে, সস্তায় মাল পাচ্ছেন বস্তা ভরে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু করবেন না আপনারা। সঠিক প্রতিষ্ঠানে আসুন, 2 টাকা বেশি দিয়ে মাল কিনুন, ব্র্যান্ডেড কোম্পানি মাল কিনে নিয়ে যান, মালটা বিক্রি করে আপনি প্রফিট করতে পারবেন একদম, ঠিক আছে?
দেখুন দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা বেটার কোয়ালিটি রয়েছে, একদম ফুল কাটারের উপরে চলে আসবে এগুলো, ফুল কাটারি থাকবে। এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র 275 টাকার মধ্যে, ঠিক আছে। আবদুল্লার কিন্তু এখানেই শেষ নয়, এ দেখুন আবদুল্লাহ সিল্কিও পেয়ে যাবেন আমাদের কাছে, এরকম ধরনের আবদুল্লাহ সিল্কির আইটেম পেয়ে যাবেন। এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র 275 টাকার মধ্যে। দেখুন এখানে কিন্তু সিল্কির একদম স্ট্যাম্প করা আছে। রেট থাকবে আমাদের কাছে মাত্র, দেখুন রেট থাকবে আমাদের কাছে মাত্র 275 টাকা, 275 টাকার মধ্যে চলে আসবে। দেখুন 275 টাকার মধ্যে আবদুল্লাহ সিল্কি চলে আসবে। দেখুন কতটা বড় লুঙ্গি রয়েছে, আপনারা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। আর প্রত্যেকটা মাল আমাদের কাছে ব্র্যান্ডেড পাবেন। কিভাবে পাবেন? স্ট্যাম্প করা থাকবে আমাদের প্রত্যেকটা মালে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের ব্র্যান্ডেড মালগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 175 টাকা করে, মাত্র 175 টাকা করে থাকবে, ঠিক আছে। এগুলো 120 বাই 120 সুতো থাকবে, ঠিক আছে। এমন নয় যে আমাদের কাছে ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে, আমাদের কাছে সব কিছু পাবেন। আপনারা ইএমআই ফেসিলিটিও পাবেন, মানে বাকিতে মাল কিনে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এ দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ইসমাইলের ওপরে, ঠিক আছে। এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র, এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র 210 টাকার মধ্যে। যারা কোয়ান্টিটি ওঠাবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট হবে আরও, যারা কোয়ান্টিটি ওঠাবে তাদের জন্য আরও ডিসকাউন্ট করে দেওয়া হবে। দেখুন এগুলো থাকছে বাংলাদেশি আইটেম, এগুলো ডিফেন্সের ওপরে থাকবে। এগুলো রেট থাকছে আমাদের কাছে মাত্র 240 টাকা দাদা, 240 টাকা। কতটা বেটার কোয়ালিটি রয়েছে আপনারা নিজেরা না আসলে বুঝতেই পারবেন না। আর পুরোটা কিন্তু সেলাই করা থাকবে, পুরো সেলাই করা লুঙ্গি থাকবে। রেট থাকবে আমাদের কাছে মাত্র 240 টাকা, 240 টাকার মধ্যে বাংলাদেশি লুঙ্গি পেয়ে যাবেন। দেখুন এই দেখুন নেক্সট দেখে দিচ্ছি, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 265 টাকার মধ্যে। পুরো সেলাই করা লুঙ্গি থাকবে। আর এগুলো কিন্তু বাংলাদেশ লুঙ্গির ওপরে চলে আসবে, এগুলো বাংলাদেশ লুঙ্গির ওপরে চলে আসবে, ঠিক আছে। দেখুন এগুলো রেট থাকছে মাত্র 265 টাকার মধ্যে। প্রচুর রেটের মধ্যে মাল রয়েছে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের বৈশাখী মাল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 290 টাকার মধ্যে। পাকা 6 হাতের লুঙ্গি থাকবে কিন্তু, পাকা 6 হাতের লুঙ্গি থাকবে, রং কালার গ্যারান্টি হবে, রং কালার গ্যারান্টি হবে। রেট থাকবে আমাদের কাছে মাত্র 275 টাকা, এই সরি 290 টাকা, ঠিক আছে। দেখুন এটা চলে আসছে শাহির ওপরে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের কাছে কোয়ালিটি ফুল আর কোয়ালিটির গ্যারান্টি থাকবে। আপনাদেরকে বারবার করে অনুরোধ করে বলবো, লটের ব্যবসা কিন্তু একদিনের ব্যবসা, আর আমাদের কিন্তু দীর্ঘদিনের ব্যবসা, ঠিক আছে। আমাদের কাছে ব্র্যান্ডেড মাল পাবেন, লটের আইটেমও পাবেন। আপনারা যে যেটা নিতে চাইছেন, আমরা লট বলে কয়ে বিক্রি করি যে লটের মধ্যে আপনার যেরকম আইটেম থাকে, পুরনো থাকে, সেকেন্ড হ্যান্ড থাকে, সব ধরনের থাকে। আর এরকম ব্র্যান্ডেড মাল নিয়ে যাবেন, ব্র্যান্ডেড আপনি বুক ঠুকে বিক্রি করতে পারবেন।
লট মানেই তো পুরোনো।
লট মানেই পুরনো, লট মানেই পুরনো আইটেম। আমার কাছে লটের আইটেমটা কাউন্টারই আলাদা, আপনারা দোকানে আসলেই দেখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম অবশ্যই।
আর এমন নয় যে আমার কাছে লট পাওয়া যায় না, আমার কাছে সব ধরনের আইটেম পাবেন, কিন্তু আপনারাই দেখে বুঝে নেবেন, ঠিক আছে।
হুম অবশ্যই।
আর আপনারা যারা চাইছেন যে অনলাইনে নেবেন, আপনাদেরকে বলবো অনলাইনে নেওয়ার থেকে প্রথমে দোকানে একবার ভিজিট করুন। ভিজিট করে আপনাদের কী কী মাল পছন্দ নিজেরাই মাল বুকিং করুন, নিজেদের সামনেই মাল প্যাকেট করুন। মাল প্যাকেট করে এখান থেকে আমাদের লোক গিয়ে আপনাকে ট্রান্সপোর্টে করে দেবে। দেখুন নেক্সট থাকছে এটা কর্নেলের ওপরে, এটা থাকছে কর্নেলের ওপরে, প্রচুর ব্র্যান্ডেড রয়েছে, প্রচুর দামের মাল রয়েছে। আপনাদেরকে বলবো একটা ভিডিওতে চাইলে আমি সম্পূর্ণ কভার করা সম্ভব নয়। আর যেহেতু এখন রোজা শুরু হয়ে গেছে, এখন যারা আসতে পারছে না তো তাদের জন্য ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে। সে মাল নিয়ে যাচ্ছেন, কিছু মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারছে না, সেটা এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই দেখুন এটা থাকছে হিমাচলের ওপরে, এটা থাকবে হিমাচলের ওপরে, রেট থাকবে আমাদের কাছে মাত্র 240 টাকার মধ্যে। দেখুন 240 টাকার মধ্যে পেয়ে যাবেন হিমাচল কোম্পানি 240 টাকা। এ দেখুন এটা থাকছে পায়েলের ওপরে, রেট থাকবে আমাদের কাছে মাত্র 220 টাকা দাদা, 220 টাকা। পুরোটাই কিন্তু তাঁতের ওপরে কাজ করা থাকছে, যেরকম আমাদের শান্তিপুর তাঁতের কাজ করা থাকে এরকম কিন্তু লুঙ্গিতেও কাজ করা রয়েছে। দেখুন কি করে বুঝবেন, দেখুন এরকম কাজ করা রয়েছে, পেছন দিকটা দেখলে বুঝতে পারবেন। এটা পুরোটাই গুটি কাটা মাল রয়েছে, ঠিক আছে। রেট থাকবে মাত্র 220 টাকা। দেখুন নেক্সট দেখে দিচ্ছে, এটা থাকছে ধানসিঁড়ির ওপরে, রেট থাকবে 290 টাকা, 290 টাকার মধ্যে পেয়ে যাবেন, 290 টাকা। দেখুন 290 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ডিলাক্সের ওপরে, প্রচুর ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে। আপনাদেরকে বলবো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর শান্তিপুরে এসে কোনো টোটোওয়ালা অটোওয়ালার কাছে যাবেন না, এখানে কিন্তু টোটোওয়ালা অটোওয়ালা আপনাকে অন্য দোকানে নিয়ে যাবে, নিয়ে গিয়ে কমিশন খাবে। তো তাদের ক্ষেত্রে বলবো যে আমার দোকানে আসলে আমাকে কল করে আসুন, আপনাদের টোটাল গাইড করবো। এ দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি গামছার ওপরে কিছু, ঠিক আছে। গামছার ওপরে দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের গামছাগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 90 টাকায় 4 পিস, 90 টাকায় 4 পিস গামছা পেয়ে যাচ্ছেন। এরকম ধরনের গামছা 90 টাকায় 4 পিস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এ দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি 105 টাকায় 4 পিস, 105 টাকায় 4 পিস। এ দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো পেয়ে যাবেন 130 টাকায় 4 পিস, 130 টাকায় 4 পিস। কতটা বড় বড় গামছা রয়েছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। 130 টাকায় 4 পিস। এ দেখুন এরকম ধরনের বাঁকুড়া গামছাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র, দেখুন এগুলো রেট থাকছে আমাদের কাছে মাত্র 60 টাকা পিস। নিয়ে গিয়ে আরামসে 100 টাকা সেল করুন আপনি, তাও কিন্তু আপনার প্রফিট থাকবে। এই দেখুন নেক্সট দেখে দিচ্ছি, এটা থাকছে মুন্সির ওপরে, এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র 130 টাকায় 4 পিস, 130 টাকায় 4 পিস, ঠিক আছে। এ দেখুন নেক্সট দেখে দিচ্ছি তাজমহল গামছা, এরকম ধরনের তাজমহল গামছা পেয়ে যাবেন মাত্র 135 টাকা থেকে 140 টাকার মধ্যে 4 পিস। আর যেটা আমাদের তো অফার ছিল মাত্র 10 টাকা 11 টাকায় গামছা পেয়ে যাবেন, মাত্র 11 টাকার মধ্যে গামছা দিয়ে দেবো। দেখুন এরকম ধরনের হ্যান্ডলুমের, এ দেখুন লেখাই আছে এখানে হ্যান্ডলুম প্রোডাক্ট, ওম কোম্পানির ওপরে থাকবে, রেট থাকবে মাত্র 11 টাকা। দেখুন নেক্সট দেখে দিচ্ছে, এটা থাকছে গোল্ডির ওপরে, ঠিক আছে। গোল্ডি থাকবে মাত্র 145 টাকায় 4 পিস, 145 টাকায় 4 পিস। ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে, একটা ভিডিওতে যদি আমি চাই সম্পূর্ণটা কিন্তু দেখানো সম্ভব নয়। তো আপনাদেরকে বলবো একবার হলেও ওই ভাইয়ের দোকানে আসুন, কীরকম কোয়ালিটি রয়েছে কীরকম দাম রয়েছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আজকের মতো আমাদের এইটুকুই ভিডিও থাকছে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যারা আসতে চেয়েছেন স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। নমস্কার।